গরম গরম ভাতের সঙ্গে।
কেমন?
খুব ভালো হয়েছে বাবাই, খুব ভালো হয়েছে। একটু তেতো না, কোনো গন্ধও নেই, সেই টেস্ট। মাছের তেলটাও তো সেই একদম খুব সুন্দর ছিল মাছের তেলটা। সেই সেই। আমার ছোট বোনকে বলছি, পুচু মিস করলি, সেই টেস্টি। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আমি তো খুব ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন? আজকে রান্নাটা শুরু করতে চলেছি। করব আজকে বেগুন আলু দিয়ে তেল পটকা, মাছের তেল পটকা। তো চলুন রান্নাটা শুরু করি। আগে কাটাকুটিগুলো করে নিই। বেগুনগুলো খুব সুন্দর, এরকম ছোট ছোট করে চৌকো চৌকো করে বেগুনটা কেটে নেবো। এই যে এইভাবে কেটে নেবো। বেগুনটা এইভাবে কেটে নিচ্ছি। মাছের তেল পটকা বা তেল চচ্চড়ি সবাই মোটামুটি খেতে পছন্দ করে, আমার তো খুব পছন্দের। আপনারা কে কে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটু পোকা আছে, একটু আলুও দিয়ে দেবো সঙ্গে। তো আলুটা কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করে দেবো আলুগুলো। আলুটাও চৌকো চৌকো করে কেটে দেবো, কারণ বেগুনটা যেরকম কেটেছি ওরকমই কাটবো, কিন্তু একটু ছোট করব। বেগুনটা তো সহজেই গলে যাবে, আলুটা তো গলতে একটু সময় লাগে, তাই আলুটা একটু ছোট করে দিচ্ছি।
গোটা আলুটাই এইভাবে কেটে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প তেল। এমনি তো তেল পটকাতে তো তেল অনেকটাই হবে, তাই অল্প সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, ফোড়নে কিছুই দেবো না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো তেল পটকাটা। তেলটা খুব ভালো আছে আজকে, দেখ নিমেষেই গলে একদম তেল হয়ে যাবে, দেখিস একদম পুরো সাদা তেল। এই দেখো খুন্তিতে উঠছেও না, খালি তেল, একদম সাদা ধবধবে তেল। তেলটা বেশি ভাজবো না, এবারে দিয়ে দেবো আলু। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো কিছুটা লবণ। এবার আলুটাকে একটু ভালো মতো ভেজে নেব। এটা রান্না করতে তেমন কোনো মশলাই লাগে না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু খেতে এত টেস্ট, এটা রান্না হলে তো অন্য কোনো তরকারির কোনো প্রয়োজনই হয় না, এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। দেখেছিস তেল উঠেছে কতটা? আলু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। এবারে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মাছের তেল পটকা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তাহলে এবার নামিয়ে নিচ্ছি। দেখ তেল হয়েছে কত, দেখেছিস? মাছের তেলটা আজকে খুব ভালো ছিল, এই দেখুন কি রকমের তেল, একদম পুরো দেখ শুধু মনে হচ্ছে কি সরষার তেলের মতো একদম। রান্না তো কমপ্লিট, এবার তেল পটকা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
সেন্ট বেরোচ্ছে কি এটার, বাপরে।
খাবি তুই একটু?
না, তুমি খাম, পরে খাবো রাত্রে একবারে।
গরম গরম ভাতের সঙ্গে।
কেমন?
খুব ভালো হয়েছে বাবাই, খুব ভালো হয়েছে। একটু তেতো না, কোনো গন্ধও নেই, সেই টেস্ট। মাছের তেলটাও তো সেই একদম খুব সুন্দর ছিল মাছের তেলটা। সেই সেই আমার ছোট বোনকে বলছি, পুচু মিস করলি, সেই টেস্টি। তেল পটকাটার সঙ্গে দিয়ে এবার একবার খেয়ে দেখি। সেই টেস্ট, বলে বোঝানো যাবে না যে কি স্বাদ, ব্যাপক।